হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে না একটা কথা, মানে একটা গানের লাইন খুব মনে পড়ছে। কি লাইন বলো তো? বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। তো কি ব্যাপারে বলছি আশা করি বুঝতে পারছো। এখানেও ঠিক তাই, বন্ধু কিন্তু বাড়িতে আসছে, কিন্তু বন্ধুর দেখা কেউ পাচ্ছে না। মানে বন্ধু মিস্টার ইন্ডিয়া হয়ে গেছে। যেরকম ফোকলা ছিল মিস্টার ইন্ডিয়া, বন্ধু এখন মিস্টার ইন্ডিয়া হয়ে গেছে। কিন্তু কি কারণে মুখ লুকিয়েছে? ফোকলা না মুখ লুকিয়েছিল, মিস্টার ইন্ডিয়া হয়েছিল, তার কারণ হচ্ছে ফোকলার অনেক দুষ্কর্ম ছিল, ইল্লিগাল কাজ করেছিল, মানে পরের বউ ভাগিয়ে এনে ডিভোর্স না হতেই বিয়ে করেছিল, সেই জন্য না ফোকলা মিস্টার ইন্ডিয়া হয়েছিল। কিন্তু ফোকলার শ্বশুর, মানে ইল্লিগাল শ্বশুর ভক্তি কেন মিস্টার ইন্ডিয়া হয়েছে তোমাদের কি কিছু মনে হচ্ছে? যাই হোক, সবটা তোমাদের সঙ্গে আলোচনা করব, টিনের ব্যাপার নিয়েও কিছু কথা বলবো, সঙ্গে থাকো, স্কিপ না করে দেখো। তো যাই হোক, এবারে কথা হচ্ছে অমাবস্যা দেবীর জ্বর হয়েছে গো, অমাবস্যা দেবীর জ্বর হয়েছে। বাবা ঘুরতে গেল, ঘুরে ফিরে এলো, এসেই জ্বর হয়ে গেল। ঘুরতে মানে ওই যে পার্ক, তোমার মন্দির, দূরে কোথাও ঘুরতে নয়, মানে আশেপাশের মধ্যেই রিসর্ট, এই সমস্ত জায়গায় ঘুরে ঘুরে আসলো বৌমা ছেলের সাথে। ঘুরে এসেই নাকি জ্বর হয়ে গেছে। বলছে ভিডিও টিডিও করা হয়নি, কিন্তু বৌমা একটুখানি শ্যুট করলো। অ্যাকচুয়ালি শ্যুটটা করা একটাই কারণ যে আমার বন্ধু এসছিল, কিন্তু আমার জ্বর বলে আমি আর শ্যুট ফুট করিনি ভিডিও, তাই একটুখানি এখন করলাম। এইটা মানুষকে বোঝাতে চাইলো যে আমার বন্ধু এসেছিল, বা মানে আমি বান্ধবী আমার সঙ্গে দেখা করতে এসেছিল, কিন্তু আমার শরীরটা খারাপ, তাই জন্য আমি শ্যুট করতে পারিনি। এই দেখো বৌমা ভিডিও শ্যুট করছে। তো বৌমা আর শাশুড়ির বন্ডিং দেখে অনেকেই অনেক কথা বলছে। কেন বলছে বৌমা শাশুড়ির বন্ডিং থাকা ভালো? কেন বলছে? কারণ মেয়েকে সেই চোখে দেখে না, বৌমাকেও যতটা ভালোবাসে মেয়েকে সেই ভালোবাসাটা দেয় না। কারণ মেয়ে হয়ে গেছে এখন কি বলবো, সেই গাই দোয়ানোর মতো গাই হয়ে গেছে। তো যাই হোক, আজকে মেয়ের কথা হচ্ছে তোমার ভিডিওতে বলল, কি বলল যে মেয়ের মন খারাপ। কেন মেয়ের মন খারাপ? কেন মেয়ের মন খারাপ? তার কারণ হচ্ছে মেয়ে তাহলে নিশ্চয়ই বলতো যে মায়ের শরীরটা খারাপ, জ্বর, আমার মনটা ভালো নেই। মেয়ে বলেনি কেন মন খারাপ, বলল পিছনের অশান্তি, শান্তি, সুখ এগুলোকে পিছনে ফেলে এগিয়ে যেতে হয়। তো মেয়ের ব্যাপারটা, মেয়ের জীবনটা নিয়েই যে মেয়েটার মনটা খারাপ সেটা মেয়েটা বোঝাতে চেয়েছে। আর এদিকে মাকে যেহেতু সবাই দোষারোপ করছে, কিসের জন্য?
না ওই তোমার জিনিসপত্র, মেয়ের জিনিসপত্র দিতে হচ্ছে, ইউজ করতে পারবে না, ব্যবহার করতে পারবে না, মেয়ে আর বরাবরের মতো আসবে না, সেরকমই মেয়ের এখনও এর মানসিকতা। তো সেক্ষেত্রে মেয়ের কাছ থেকে আর দুইয়ে দুইয়ে নিতে পারবে না, ঠিক সেই জন্যই মা মেয়ের একটা কিটিমিটি লেগেছে। তো মায়ের হচ্ছে সে, মেয়ের হচ্ছে সেই জন্য মন খারাপ। দর্শক বলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, প্রত্যেকেই এটা বুঝতে পেরে গেছে। তো সেক্ষেত্রে মা এখন ক্ল্যারিফিকেশান দিতে এসছে, আমার তো খুব জ্বর, আর আমার জ্বর হলেই 104-5 জ্বর হয়ে যায়, সেই জন্য মেয়েটার মন খারাপ। কি হাস্যকর লাগছিল, সেই জন্য মেয়েটার মন খারাপ। কিন্তু সত্যি কথা বলছি, জ্বর মুখে না মানুষ উঠে দাঁড়াতে পারে না, বসতে পারে না। 104-5 যার জ্বর হবে, সে ওই চপ কাটলেট খাওয়ার জন্য উঠে পড়েছে। চপ কাটলেট খাওয়ার জন্য বিছানা থেকে উঠে পড়ে রান্নাঘরের সামনে যে টেবিলটা পাতা থাকে সেখানে চলে গেছে, কারণ ছেলে চপ কাটলেট নিয়ে এসেছে। তোমাদের মনে হয় যে তোমার ওই চপ কাটলেটের ভিডিওটা আর যেটা ঘুরতে গেছে ওই দিনের ভিডিওটা আলাদা? আমার কিন্তু একেবারেই মনে হয় না। তার কারণ কি বলতো, ঘুরে এসেছি তারপরেই জ্বর এসে গেছে বললো কথাটা, এবং ওইটা একটা এক্সট্রা ভিডিও করে রেখেছে। তার কারণ ঘুরতে গিয়েছিল, চপ কাটলেট এটা ওটা নিয়ে এসেছে, যেমন ওরা কেনে, কারণ কিনতে দাঁড়িয়েছিল দোকানে, তারপরেই বললো এই যে টোটো করে ফিরে যাচ্ছি। সেই ঘুরতে যাওয়ার ভিডিওটা, টোটো করে ফিরে যাওয়াটা কিন্তু বাড়িতে আর দেখায়নি, বাড়িতে ফিরে এসেছে সেটা কিন্তু আর দেখায়নি, আর কি খাবার নিয়ে এসেছে সেটাও কিন্তু আমাদেরকে বলেনি। কিনছিল দাঁড়িয়ে চপ কাটলেটের দোকানে, ব্যাস ওখানেই শেষ করে দিয়েছে। এবং তারপরে এসে তোমার মনে হলো না আমার বন্ধু এসছে, সেটা তো বলতে হবে, আসুক চাই না আসুক, আসুক চাই না আসুক, সেটা আমাকে দর্শকদের সামনে বলতে হবে। কারণ বাবা বন্ধু আমাকে পাত্তা দিচ্ছে না, বন্ধু অন্যত্র বিয়ে করে নিয়েছে, সবাই কমেন্ট বক্সে লিখে যাচ্ছে, সেটা একজন স্ত্রী হয়ে এত বছরের সংসার করেছে, সেটা কি করে মানবে? সত্যি হলেও হচ্ছে চুপি চুপি রাখা যাবে, কিন্তু সবাই যখন জেনে যাচ্ছে কিভাবে কিভাবে, এটা আমাকে ক্ল্যারিফিকেশান দিতেই হবে। তো সেই জন্যই ওই ঘুরে এসেই একটা চাদর গায়ে দিয়ে বিছানাতে শুয়ে পড়েছে, আর বৌমা হচ্ছে ভিডিও শুরু করেছে। আর তারপরেই ওইটুকু ঝলক দেখিয়ে দিয়ে তারপরে হচ্ছে তোমার রাত্রেবেলা, ওই রাত্রেবেলা না, ওই জিনিস টিনিস কিনে এনেছে, চপ কাটলেট হ্যানা ত্যানা যেগুলো ওরা খায়, বাইরের খাবার বেশি পছন্দ করে, তো সেই খাবার খেতে লেগে গেছে। দিয়ে বলছে যে তুমি খাবা না, তুমি খাও, তুমি খাবা না, তুমি খাও, এই করছে, করে বললো হ্যাঁ আমি খাবো অল্প স্বল্প। আচ্ছা, অনেকেই বলবে যে জ্বর মুখে ওগুলো খেতে ভালো লাগে, রুচি ফেরে। অ্যাকচুয়ালি যখন গায়ে 4-5 জ্বর থাকবে না, তখন চোখ মেলে তাকানো যাবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। খাওয়া তো দূর কি বাত, মানে যে কোনো খাওয়া, যে কোনো সেই মুখরোচক দিক বা ট্যালট্যালে রোগীর পথ্য দিক, যাই দিক না কেন, কোনো খাবার তো মুখে রুচবেই না, চোখ মেলে তাকানো যাবে না। সেইখানে উনি খাবার টাবার খেলেন, খেয়ে রাত্রেবেলার বিছানাতে উনি চলে এসছেন এবং এসে কতগুলো কথা বললেন যে আমার তো খুব শরীর খারাপ, তাই মেয়েটার মনটা ভালো নেই, রাত্রি 2:30টায় আমি হচ্ছে ওষুধ খাবো, জেগে আছি 12 ঘন্টা পর, তাহলে ঘুরে এসেই জ্বরটা এসে গেছে বললো, ঘুরে আসলাম আর জ্বরটা এসে গেল। তো ঘুরে এসেই জ্বরটা এসে গেল, তাহলে 12 ঘন্টা আগে জ্বর আসার আগেই কি ওষুধ খেয়ে নিয়েছিল? মানে সত্যিটা বা মিথ্যেটা কোনোটাই এরা গুছিয়ে বলতে পারে না, এটাই হচ্ছে কথা। তারপরে কি বললো যে বন্ধু এসছিল, আমি বললাম যে ঠিক আছে এসছে, ভোরবেলা আবার চলে গেছে, আর হচ্ছে আবারও কালকে আসবে। তো যখন বন্ধু এলো তখন কেন শ্যুট হলো না একটুখানি? বন্ধু বাড়িতে পদার্পণ করেছে এত মাস পর, সেটা কেন শ্যুট হলো না? কিন্তু বলা হলো যে এসছিল, মানে ওই তোমরা শুনতেই থাকবে মিস্টার ইন্ডিয়া হয়েছে। তার কারণ হচ্ছে একে কেসকামারির ভয় রয়েছে, দ্বিতীয় কথা হচ্ছে এই লোকে এত কিছু তার মানে কি বলবো বেফাস কর্মকাণ্ড জেনে গেছে, সেটা একটা লজ্জার বিষয়। তো সেই কারণেই ফোকলার মতো সেও মিস্টার ইন্ডিয়া হয়ে গেছে। নাহলে সে তো ক্যামেরা ফ্রেন্ডলি নয়, এটা তো বলতে পারবে না, কারণ তার নিজস্ব একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলেও সে কাজ করে না। তো সেক্ষেত্রে সেটা বলতে পারবে না যে ও তো ক্যামেরা ফ্রেন্ডলি নয়, কারণ টিন আগে দেখেছিলাম যখনই যাকে ভিডিওতে দেখাতে পারতো না বা তোমার মোবাইলে দেখাতো না ক্যামেরায় মানে ভিডিওতে, তখনই বলতো দেখাবো না, লোকে কে কী বলবে, ওই জন্য দেখাবো না। দ্বিতীয়ত বলতো তারা ক্যামেরা ফ্রেন্ডলি নয়। তো এখানে ভক্তি কি ক্যামেরা ফ্রেন্ডলি নয় সেই জন্য অমাবস্যা দেখাচ্ছে না, নাকি মিস্টার ইন্ডিয়া হয়েছে এই মানে এই যেগুলো যেগুলো শোনা যাচ্ছে ওয়াইটিতে সেই জন্য মিস্টার ইন্ডিয়া হয়েছে, মানে মুখ লুকিয়েছে। তো যাই হোক, আমার যতদূর মনে হয় বাড়িতে সে আসেইনি, এবং যদি আসে মানে সে তাকে হয়তো আশা দিয়ে রেখেছে, সে যে গেছিলো না আগের দিন সকাল থেকে রাত ঘুরতে গিয়েছিলাম বললো, তো সে হয়তো আশা দিয়ে রেখেছে হ্যাঁ যাবো, তাই আশার বাণী শুনে সেও বাড়ি চলে এসছে আর আমাদেরকে আশার বাণী শোনাচ্ছে এসছে এসছে এসছে। তো যাই হোক, এবারে কথা হচ্ছে মেয়ের মন খারাপের কারণ হচ্ছে মা বলে দিল যে আমার জ্বর, তাই হচ্ছে মেয়ের মন খারাপ। মেয়ে তো ভাই দুদিন আগে থেকে বলছে মনটা ভালো নেই, মনটা ভালো নেই, সব কিছু পিছনে ফেলে এসছি, মানে যবে থেকে ওর মালপত্র উঠে এসছে গাড়িতে তবে থেকেই মেয়ের মন খারাপ। কারণ আমরা ব্যাপারটা সবাই বুঝতে পারি, এখানে মেয়ে তো হয়তো খোলসা করে কিছুই বলবে না, মেয়ে ওই কন্ট্রোভার্সির জন্য ছোঁয়া রেখে চলে যাবে, কিন্তু মা নিজের দোষ, মানে ওকে তো মাকে তো সবাই দোষ দিচ্ছে যে মেয়ের সঙ্গে এই কারণে লেগেছে, মেয়েকে দুই চোখে দেখে, ছেলেকে মানে ছেলে মেয়েকে দুজনকেই দুই চোখে দেখে, ছেলেকে তো সবসময় সোনা মনা সোনা মনা করেই যাচ্ছে, আর ওদিকে তো বৌমাকে মুসম্বি মুসম্বি করে যাচ্ছে, কিন্তু মেয়েটার সঙ্গে এরকম করলো কেন? এমনকি মেয়েটাও বুঝিয়ে দিয়েছে যে যখন বললো যে দিল্লিতে আমি সেটেল হব, তো ঠাম্মির সাথে আলোচনা করলাম, একবারও বলেনি যে মায়ের সাথে আলোচনা করলাম। তো সেক্ষেত্রে মা নিজের সম্পূর্ণ দোষটা ঢাকবার জন্য যে হ্যাঁ আমার আমি জিনিস দিচ্ছি এই কারণে মেয়ের সাথে মনোমালিন্য হয়েছে, বা আমার যে কোনো কারণে আমার চাহিদা মিটছে না সেই কারণে, মানে আর্থিক চাহিদা, তো সেই কারণে মেয়ের সাথে মনোমালিন্য হয়েছে, সেটা সবাই বুঝতে পেরে গেছে। ঠিক সেই কারণে মেয়েকে একেবারে বড় করবার জন্য বা নিজের দোষটি ঢাকবার জন্য মা এসে বলছে আমার তো খুব জ্বর, তাই জন্য মেয়েটারও মন ভালো নেই। ও মা গো, কত জ্বর হয়েছে, 104-5 জ্বরে উঠে ক্যামেরা হাতে নিয়ে ভিডিও করছে। হ্যাঁ, এখন জানি জ্বরটা এই সময়টা না অনেকেরই জ্বর, সর্দি, কাশি, একেবারে ভাইরাল ফিভার হচ্ছে অনেকেরই, মানে অনেকেরই হচ্ছে, কিন্তু ওনার হয়েছে বলে আমার এই ভিডিওটা দেখে অন্তত মনে হয়নি। ভিডিও দেখেই তো বুঝবো, কারণ এর পরবর্তীকালে হয়তো দেখবো সে বিছানাতেই শুয়ে আছে, বৌমা কাজ করছে, হতে পারে সবটাই কন্টেন্টের জন্য। কারণ এরা এতটা মিথ্যেবাদী, এরা এতটা লোক ঠকাতে পারে, এটা কিন্তু এই ভিডিওটাও কিন্তু আরও একটা প্রমাণ। ঠিক এই রকমভাবেই মা একটা ধূর্ত মহিলা, এই টিনের মা একটা ধূর্ত মহিলা, একজন মানে কি বলবো মিথ্যে কথা বলতে পারে, মানুষকে দর্শক ঠকাচ্ছে এই বন্ধু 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 করে। কারণ এখন বুঝতে পেরেছে মেয়ে আমার কাছে যেহেতু নেই, আমার ভিউজ এখন আর হবে না, তো চলো এবার বন্ধুর ব্যাপারটা নিয়ে সবাই যেহেতু উটকাচ্ছে, বৌমাকে মানে কি বলবো ওই তোমার ভালোবাসি সেটা নিয়ে মানুষ বলছে, সেটা নিয়ে মানুষ বলছে না, আবারও বলছে ওনার ভুল ধারণা, মেয়েকে সেই নজরে দেখে না বলে বলা হচ্ছে। তো সেক্ষেত্রে উনি ভাবছেন যে এইটা নিয়ে এবার কন্টেন্ট করলে আমার ভিউজ হবে, এইটা নিয়ে কন্টেন্ট করলে আমার ভিউজ হবে, চলো এবার বন্ধুর ব্যাপারটা নিয়ে কন্টেন্ট করি, নাহলে তো আমার ভিউজ ফুস হয়ে যাবে, মেয়েকে নিয়ে দুইয়ে তো মেয়ের ফেস ভ্যালু দিয়ে আর আমার ভিডিওতে চলবে না। তো এইসব কারণে উনি হচ্ছেন এই বন্ধুর ব্যাপারটাকে এতদিন এত মাস পর তুলছেন। বন্ধু তো অনেক মাস আসে না, মেয়ে দিল্লি যাওয়ার অনেক আগে থেকে আসে না, তখন কেন উনি তোলেননি? আজ তুলছেন কন্টেন্টের অভাব, কারণ মেয়েকে দুইয়ে দুইয়ে উনি ভালোই ভিডিও করেছেন একটা সময়। তো যাই হোক, এবারে কথা হচ্ছে <clears throat> আমার দেখে একেবারেই মনে হয়নি তার জ্বর হয়েছে। জ্বরটা সবার হচ্ছে, কিন্তু তার জ্বর হয়েছে আমার এই ভিডিওটা দেখে মনে হয়নি। এবার পরবর্তীকালে যত ভিডিও দেখব তত বুঝতে পারবো, মনে হয়নি। দ্বিতীয় কথা হচ্ছে ওই ভিডিওটা ঘুরে আসার আগ, মানে এসেই ভিডিওটা শ্যুট হয়েছে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তাহলে উনি মিথ্যে কথা কটা বললেন যে আমার 12 ঘন্টা আগে ওষুধ খাওয়া হয়েছে, ঠিক আছে, এটা একটা মিথ্যে কথা, মানে জ্বর আসার আগেই উনি বুঝতে পেরে গেছেন আমি ঘুরতে এসেছি, এবার আমার জ্বর আসবে, চলো ওষুধটা খেয়ে নিই, এরকম একটা ব্যাপার। এবার রাত্রি 2:30টায় ওষুধ খেতে হবে। আচ্ছা, আমরা জানি জ্বর টর হলে প্যারাসিটামল এটা ওটা হলে ওই 12 ঘন্টা ছাড়া ওষুধ শুনিনি, মোটামুটি 4-6 ঘন্টা ছাড়াই কিন্তু ওষুধ ডাক্তারবাবুরা দেয়, এবং সঙ্গে তো অ্যান্টিবায়োটিক থাকে, সেটা তো অবশ্যই দিনে একটা কি দুটো এর বেশি থাকে না হয়তো। তো যাই হোক, উনি ওষুধের ব্যাপারটা নিয়েও মিথ্যে কথা বললেন, বন্ধুর ব্যাপারটা নিয়েও মিথ্যে কথা বললেন, এবং মেয়ের মন খারাপের ক্ল্যারিফিকেশান দিতে এসে সেটাও উনি মিথ্যে কথা বললেন। আসলে এরা এত মিথ্যে বলে বলে মিথ্যে বলে বলে এত অভ্যস্ত হয়ে গেছে না, ঠিক সেই কারণে না মেয়েও ঠিক ওই রকম মিথ্যে কথা বলা শিখেছে।
মেয়ে আজকে দেখাচ্ছে আমি ঠাম্মির সাথে ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করছি, এই করছি সেই করছি দেখাচ্ছে, কিন্তু মেয়ে একটা সময় কিভাবে মানুষকে ভুল বুঝিয়েছে, কিভাবে দর্শক ঠকিয়েছে, ফ্ল্যাট নেওয়া থেকে শুরু করে বিজনেস থেকে, তারপরে তোমার লেখাপড়া নিয়ে, মানে লেখাপড়া করবো কলেজে ভর্তি হব নিয়ে, ছেলের ব্যাপার নিয়ে, ছেলে আসার ব্যাপার নিয়ে কত রকমভাবে মিথ্যে বলে গেছে। তার কারণ হচ্ছে ওই যে যেমন গাছ তেমন তার ফল। গাছ এখন ওই সেই মিথ্যে কথা বলা শুরু করেছে, এটাই হচ্ছে ব্যাপার। আর ওইদিকে হচ্ছে ওনার মানে কি বলবো ফড়িং বৌমা তো সঙ্গেই আছে। তার কারণ হচ্ছে মানে কি বলবো মানে শাশুড়ির জ্বর হলেও সে দাঁত বার করছে, ঘুরতে গেলেও দাঁত বার করছে, কোনো মানে গুরুত্বপূর্ণ সিচুয়েশান সেইখানেও দাঁত বার করছে। কারণ কেন বার করছে? বৌমার দোষ নেই, কারণ সবটাই যে নাটক মিলেজুলে করা হচ্ছে, সেই জন্যই বৌমার সেই আসল যে কষ্ট সেটা আসছে না। কেমন চাদরটি গায়ে দিয়ে শুয়ে ভিডিও শুরু করলো, মনে মনে আমার হাসি পেল, শুরু করলো এবং তারপরেই হচ্ছে তোমার খেতে নেমে গেল। ওটা দেখে বড় হাসি পাচ্ছে। ওই যে বললাম জ্বর 104-5, বললো ডাক্তার দেখানো হয়েছে, অথচ ডাক্তার আসলো শ্যুট হলো না, ঠিক আছে, বন্ধু আসলো শ্যুট হলো না, এত কিছু শ্যুট হলো না, অথচ উনি চাদর গায়ে দিয়ে শুয়ে আছেন সেটা শ্যুট হলো। মানে মানে হাসিও পায় আর কি। মানুষ কি বোকা তাই না? এরা সত্যি মা মেয়ে পুরো পরিবারটাই ভেবেছে যে আমরা ভীষণ বোকা, মানে দর্শকরা ভীষণ বোকা। এবার আসি হচ্ছে তোমার টিনের রাত জাগা, টিনের রাত জাগা নিয়ে। কারণ বলেছে যে আমরা সবাই রাত জেগেছিলাম। আমরা সবাই বলতে কারা? ওই ফ্ল্যাটে তো থাকে, মানে ভোর 4টে অবধি জেগেছিলাম, তো আমরা সবাই বলতে কারা? এখানে মানুষের প্রশ্ন। কারণ আমরা জেগেছিলাম বলতে পারতো, মানে যেহেতু ও আর ঠাম্মি আছে, আমরা জেগেছিলাম বলতে পারতো। তো সেখানে বললো আমরা সবাই, সবাই বলতে আরও দুইয়ের অধিক জনকে বোঝায়। সেখানে প্রশ্ন একটা রয়ে গেল, তাহলে কি ফ্ল্যাটে আরও কেউ ছিল? ফ্ল্যাটে আরও কেউ ছিল বা আছে, মানে যে কেউ, তাহলে কি ঠাম্মি দাদু কাকু ওদের ফ্ল্যাটে বেড়াতে এসেছিল? হ্যাঁ না, এসে নিশ্চয়ই তাদের বাড়ি কাছাকাছি, সে নিশ্চয়ই সে রাত্রে আর থাকবে না, মানে নাইট স্টে করবে না। তাহলে কি বলতে চাইলো? নাকি ও ভুলভাল ওরকম ভুংভাং বকে বলে ওরকম ভুলভাল কথা বললো? কিন্তু ও একটা কি বলবো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে কন্ট্রোভার্সি হবে ওকে নিয়ে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, ক্যারেক্টার। ও একটা ক্যারেক্টার যেটাকে নিয়ে কন্ট্রোভার্সি মানুষ 2 বছর ধরে করে আসছে। তো সেখানে ওকে কথা বলাটাও অনেক সমঝে করতে হবে, নাহলেই কিন্তু মানুষের মানে কি বলবো মনে সন্দেহ জাগবে এবং মানুষ আঙুল তুলবে। তাহলে আমিও প্রশ্ন রাখলাম, আমরা সবাই জেগেছিলাম, আমরা সবাই বলতে কারা? আর কেনই বা জেগেছিল ভোর 4টে অবধি? কিসের জন্য? মন এত খারাপ, মন এত খারাপ, খাওয়া দাওয়া সব কিছু চলছে, মানে বাজার হাট সব কিছুই চলছে, কিন্তু মনটা কিসের জন্য এত খারাপ যেখানে আমরা সবাই জেগেছিলাম?
মায়ের জ্বর এই বাড়িতে থাকতেও আমরা দেখেছি, এর আগে একবার জ্বর হয়েছিল, কিন্তু টাইমে টাইমে উনি এসে নিচে ভাত বসে বসে ভাত খেয়েছিলেন। সেই ভিডিওটা আমার এখনও মনে আছে এবং আমি সেই সময় বলেও ছিলাম। তো সেক্ষেত্রে তখন আমরা দেখিনি টিনের এত মন খারাপ। তাহলে মায়ের জন্য আশা করি মন খারাপ নয়, তাহলে কিসের জন্য মন খারাপ, কিসের জন্য? আর ওইখানে টাকা পয়সা খরচা হচ্ছে, নিজেই বললো টাকা পয়সা অনেকটাই খরচা হচ্ছে, সাশ্রয় করে চলছে, যেটা না কিনলে নয় সেটাই করছে না। এইসব নিয়ে ওখানে সেটেল হয়ে তারপরে এই জিনিসপত্রগুলো যে আসছে, জিনিসপত্রের টাকাটাও ওকে দিতে হচ্ছে। তো সব কিছুই ওকে ওরটা চালাতে হয়, প্রত্যেকটা জিনিস, ওকে হেল্প করার মতো কেউ নেই। এমনকি শুনেছি ঠাম্মি পেনশন হোল্ডার, কখনো শুনলাম না যে ঠাম্মি এইটা কিনলো বা ঠাম্মি ওটা কিনলো, সেটাও শুনি না। মানে তুমি বাড়ি থেকে বেরিয়ে এসছো, তুমি মানে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসছো, তুমি অপরাধ করেছো, এরপর তোমার জীবনে যা যা হবে দায় তোমার। কিন্তু সেই রাত্রে আমরা বের করে নিয়ে এসেছিলাম তোমাকে যে তোমার থেকে শুষে খাবো বলে, কিন্তু তারপর যা যা হবে সব তোমার দায়। সে আর্থিক ক্ষতি, মানসিক ক্ষতি, শারীরিক ক্ষতি, যাই হোক না কেন সব তোমার দায়। এই হচ্ছে বাপের বাড়ি, এই হচ্ছে পরিবার। এই যারা বলতো না ওই কি বন্ডিং, উফ দেখেছো কি বন্ডিং এদের, মেয়েটাকে কত ভালোবাসে। ওইদিকে শিলাদেবী তার মেয়েকে 3 মাস বয়সে মারতে চেয়েছিল, কিন্তু এর মা মেয়েকে কত ভালোবাসে। একটা সময় বলেছিল যারা, আজকে তারাই বলছে যে ওর মা মেয়েকে দেখতে পারে না, দুই চোখে দেখে ছেলে মেয়েকে। আজকে তারাই ভিডিও করছে। তাহলে তারা কতখানি তাদের অ্যানালাইসিস কতখানি ভুল ছিল সেটা আজকে তারা ভুলে গেছে। সেই ভিডিওগুলো আমাদের, তাদের ভিডিওগুলো মনে আছে, কিন্তু আজকে তারাই বলছে। সেটা আমরা ডে ওয়ান থেকে বুঝেছিলাম এবং বলে এসেছিলাম যে মা শুধুমাত্র মেয়েকে ব্যবহার করছে বা বাড়ি থেকে তুলে নিয়ে এসেছে বা সংসারটা ভেঙেছে শুধুমাত্র নিজের ফায়দা লোটার জন্য। এটাই হচ্ছে ব্যাপার। আর মেয়েও সেটা খুব ভালো করে এখন বুঝে গেছে বলেই যে কোনো ডিসিশান ঠাম্মির সাথে নেয়। অনেকে বলবে মা দূরে আছে, মা দূরে আছে ফোন করেও নেওয়া যায়। আমরা তো এতটা দূরে আছি, মানে আমরা বিয়ে হয়ে সংসার করছি, এতটা দূরে আছি, কোনো কিছু সমস্যা হলেই মাকে ফোন, কোনো কিছু সমস্যা হলে মা এটা করবো, মা ওটা করবো, বাড়িতে হাজব্যান্ড আছে, তারপরেও যেন মনে হয় মা হয়তো সুপরামর্শ দেবে, কারণ মা সন্তানের কাছে এমনই জিনিস। মায়ের কথাটা মনে হয়, মায়ের কথা মানলে, মানে ছোটো থেকে শুনে এসেছি মায়ের কথা শুনলে খুব ভালো হয়, কিন্তু মাও যে এরকম কুপরামর্শ দেয় এরকম দেখা নেই, এই অমাবস্যাকেই দেখা গেল আর কি, যার জন্য মেয়েটার সংসারটা শুধু নয়, মেয়েটার জীবনটা তছনছ হয়ে গেল। অবশ্য মেয়েটা তো সম্পূর্ণ দায়ী আছে, একদম মানে কি বলবো 90% মেয়েটা দায়ী, কিন্তু ওই 10% সেটা কিন্তু মা আগলে রাখতে পারতো বা শাসন করতে পারতো। মা সেখানে শাসন করার জায়গায় বুঝিয়ে বাজিয়ে শ্বশুরবাড়ি পাঠানোর জায়গায়, মানে প্রথম দিকেই, এখন তো জল অনেক দূর গড়িয়ে গেছে, এখন বাদ দাও, প্রথম দিকেই পাঠানোর জায়গায় ফোকলার হাতে তুলে দিয়েছে, যাও যাও তুমি ওকে নিয়ে মুম্বাই চলে যাও, আমরা এদিকে ডিভোর্সটা দেখে নিচ্ছি। ফোকলার কথা থেকেই শুনেছি।
তাহলে কী হবে, মেয়েকে নিয়ে যদি মুম্বাই চলে যায়, আমিও মাঝে মাঝে ওই সমুদ্র দেখতে যেতে পারবো, মানে মেয়ের সুখে সুখী হতে পারবো আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো, ওর মাকে নিয়ে এইটুকুই বলবার ছিল ভিডিওতে। এবার টিনকে নিয়ে পরবর্তী ভিডিওতে বলবো। যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং পারলে ভিডিওটা হাইপ করে দিও। চলো আজকের মতো না, এখনের মতো আসি, এটা আমার বড্ড গুলিয়ে যায়, এখনের মতো আসি, আজকে আবারও আসবো। চলো টাটা।